ভিউয়ার্স, আজকে চলে আসলাম এক্সপোর্ট প্রোডাক্টের খোঁজে, দেখি এখানে এক্সপোর্ট প্রোডাক্ট পাই কিনা। এ কবির ভাই, আসসালামু আলাইকুম ভাই, এক্সপোর্ট প্রোডাক্ট আছে নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এক্সপোর্ট প্রোডাক্ট আছে
এক্সপোর্ট পোশাক কারে বলে ভাই?
মানে যেগুলো ভাই মানে বাংলাদেশে হয় আবার বিদেশে রপ্তানি করে ওগুলা এক্সপোর্ট, আমি যতটুকু জানি।
ভাই আপনি আমি কি বলবো কি বলে বুঝে আমি চিন্তা করতেছি।
হ্যাঁ,
আপনি বলেন, আমাদের এই আইটেমগুলো আপনি দেখেন এখানে, এগুলো প্রত্যেকটা আইটেমই কিন্তু আমরা এক্সপোর্ট করতেছি।
হুম, প্রতিটা আইটেম এক্সপোর্ট করতেছেন।
প্রত্যেকটা আইটেম আপনি দেখেন এখানে হিউজ পরিমাণ বস্তা, এগুলো কিন্তু সব দেশের বাইরের জন্য রেডি করা।
হুম, সব দেশের বাইরে যেতেছে,
আমাদের দেশে কিন্তু এত বড় করে বস্তা করে মাল যায় না কোনো জায়গায়, সব এগুলো এক্সপোর্ট করছে।
সব মাল এক্সপোর্ট করেন আপনারা?
আর এবং কি আমরা দেশের চৌষট্টি জেলা কিন্তু হোলসেল করছি।
মানে আপনাকে যা প্রোডাক্ট
আপনি দেখেন এখানে এই আইটেমগুলো ভাই, এই যে দেখেন, আমি আপনার দেখাই একটু আগে না ভাই, আমি আপনাকে কি বললাম না ভাই, একবারে এই যে কার্টুন খুলে একটু বস্তা করে গেছে এখানে, এই দেখেন আমি এখানে মিলাই, এগুলো কিন্তু আমার দোকানের জন্য এই কয়েকটা আইটেম রাখছি, এগুলো কিন্তু অলরেডি বস্তা হয়ে গেছে।
মানে এগুলাই কি এই এক্সপোর্ট গুলাই হোলসেল করেন নাকি আবার এক্সপোর্টের লেগে ভালো করে বানান, দেশের লেগে খারাপ করে বানান? হুম হুম, আচ্ছা,
এই দেখেন খালি কার্টুন, আমি যে এই দেখেন খালি কার্টুন ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু সেটের কালেকশন, এরকম সেটের কালেকশন, এটা কিন্তু অলরেডি খালি তিন চার বিলিস্টার আছে, এরকম কিন্তু হিউজ আইটেম আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এখানে এই আরেকটা কার্টুন দেখাচ্ছি, এরকম কিন্তু এগুলো কিন্তু খালি মানে দুই চার বিলিশটা করে আছে কিন্তু কার্টুন। দেখেন এগুলো কালারগুলো কিন্তু ওইগুলোতে দেওয়া দেওয়া হয়েছে, এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি। আপনি লোকাল বলতে কোনো মাল হয় না ভাই, আমাকে হাউসে সব hundred percent export quality product.
হুম, আচ্ছা, সব এক্সপোর্ট মাল। আচ্ছা আচ্ছা, আবার আবার যে এক্সপোর্ট কোয়ালিটি বললেন ভাই, এক্সপোর্ট কোয়ালিটি বললেন যে,
এছাড়া আপনি আমাদের এখানে অসংখ্য পরিমাণ যে এক্সপোর্ট কোয়ালিটি, আমরা এগুলা মূলত আপনি যদি মনে করেন গার্মেন্টস থেকে যেগুলো শিপমেন্ট করে এগুলো মনে করেন না এক্সপোর্ট, আমরা যেগুলো তৈরি করছি এগুলো কিন্তু এক্সপোর্ট হচ্ছে, এই জন্য আমরা এগুলো এক্সপোর্ট কোয়ালিটি বলি।
হুম হুম,
এগুলো কিন্তু এক্সপোর্ট হচ্ছে দেশের বাইরে, প্রত্যেকটা আইটেমে এক্সপোর্ট হচ্ছে আমরা আমাদের ভাই।
আচ্ছা আচ্ছা, সবই মানে প্রতিটা আইটেম এক্সপোর্ট করতেছেন। আচ্ছা, তো ভাই দেখেন বিশাল বড় গোডাউন, বিশাল।
ভাই আমাদের প্রত্যেকটা গোডাউনে কানায় কানায় প্রোডাক্ট, শুধু গরমের প্রোডাক্ট।
হুম হুম, মানে গরমের যত আইটেম আছে সব আইটেম আছে।
এখন গরমের যে আইটেমগুলো ভালো চলবে সব আইটেম আছে। আপনি আসেন ভাই, আমি একটু দেখাই আপনাদের, হিউজ পরিমাণ আইটেম আছে ভাই, যেটা অকল্পনীয়।
মাথা নষ্ট।
আপনি দেখেন এখানে টি শার্টের কালেকশন, আমি একটু পরে ভিডিওতে ফুল পিস টু পিস দেখাবো এই আইটেমগুলো।
হুম, আচ্ছা, হুম
এখানে এটার মধ্যে কালার আছে, ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু টপসের কালেকশন এগুলো। এছাড়া দেখেন আপনি এখানে আমি দেখাবো আপনাদের আরো হিউজ পরিমাণ আইটেম আছে এখানে।
হুম,
দেখেন এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু একটা আলাদা ডিজাইন, এটা কিন্তু হিউজ পরিমাণ গরমের আইটেম।
আচ্ছা আচ্ছা, মানে বয়েজ গার্লস এর আইটেমই তো আপনাদের বেশি ভাই।
এগুলো কিন্তু আপনি দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট আমাদের সব বাচ্চাদের আইটেম। এই দেখেন এখানে সেটের কালেকশন, এক জায়গা থেকে আপনি চারশো পাঁচশো আইটেম নিয়ে একটা দোকান সাজানোর মতো আইটেম আমাদের হাউসে আছে ভাই, হিউজ আইটেম।
আচ্ছা, হুম,
এগুলো কিন্তু সব বাচ্চাদের কালেকশন। আর আপনারা যদি আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আপনি আমার হাউসে সরাসরি আসতে চাইলে ঢাকার উত্তরা হাউস বিল্ডিং নেমে রিক্সা নিয়ে নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউস, এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন।
আপনাদের আপনার হাউসের নাম ঠিকানা বলে দেন।
চাইলে আমার এই গোডাউনটা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চলেন ভাই তাহলে প্রোডাক্ট দেখি।
অবশ্যই অবশ্যই আসেন
ভাই স্যাম্পল দেখান ভাই।
ভাই, হিউজ স্যাম্পল আছে ভাই, কি বলবো। এই যে দেখেন শুরুতে একটা গার্লসের টপস দেখাচ্ছে, দেখেন অস্থির একটা টি শার্ট
হুম ভাই, এগুলো গুণগত মান কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে।
ভাই। আমি এক কথা বলবো, ভালো যদি আপনি প্রোডাক্ট নিতে চান আমার এখানে আসতে হবে, কম প্রাইসে ভালো কিছু প্রোডাক্ট দিব আমি ইনশাল্লাহ। এবং কি আমি একটা কথা বলবো, যারা বেকার বসে আছে ঘরে, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ আমাদের কাছে। আর আপনি যদি বেকার বসে না থেকে
ভাই বেকার ভাইরা ভাবে কি আমি একটা প্রোডাক্ট কিনলাম, যদি বেচতে না পারি আমি এক্সচেঞ্জ করতে পারবো কিনা?
ভাই এক্সচেঞ্জ করে আপনি অন্য আইটেম নেওয়ার অপশন আছে ভাই। আপনি এটা বারো পিস নিচ্ছেন, এটা এক পিসও সেল করতে পারেন না, ওই ক্ষেত্রে এটা দিয়ে যেটা চলবে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
আর আমি বেকার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি ইনশাল্লাহ অল্প কিছু পুঁজি নিয়ে আমার হাউসে আসেন, আপনি আসে ফেব্রিক্স কোয়ালিটি, সুইং কোয়ালিটি এবং কি গুণগত মান দেখে শুনে আপনি প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে
না দেখে নেওয়ার কোনো অপশন নাই। অনেকে মানে অনেকে বলে কুরিয়ারে মাল নিলে ভাই ঠকে যায়, আমি বলবো আপনি ঠকার দরকার নেই ভাই, আপনি জিতেন। আমি চাই আপনি যদি আমার আপনি যদি ভালো বিজনেস করেন আপনি আমার কাছে আবার আসবেন, আর যদি একবার যে ধরা খেয়ে যান বা লস করেন আপনি কিন্তু আবার আসবেন না ভাই।
ওকে, এটাই ভাই, এটাই বাস্তবতা।
এছাড়া একটা টি শার্ট দেখাইলাম আমি, এটা কিন্তু চারটা পাঁচটা কালার হবে এবং কি এটার জিএসএম খুবই ভালো একটা জিএসএম এবং কি স্প্যান্ডেক্স হবে ভাই।
হুম হুম হুম
আপনারা দেখেন স্প্যান্ডেক্স হবে এবং কি কালার কস্ট গ্যারান্টি তো অবশ্যই আছে। আর এগুলোই কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি।
আচ্ছা,
সো আপনার দেরি না করে আমার হাউসে আসতে পারেন। আমার হাউসের ঠিকানা কিন্তু আমরা বলে দিচ্ছি, আবারও বলতেছি, ঢাকার উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। আর আমাদের কোম্পানির নাম কিন্তু আর এন কে হোলসেল পয়েন্ট। আমরা কিন্তু বাচ্চাদের আইটেমে কিন্তু হোলসেলে দিচ্ছি। সো দেরি না করে আমাদের এখানে চলে আসেন।
ডিজাইনগুলো কিন্তু একদমই ইউনিক এবং নতুন।
ইউনিক, জি ভাই, একবারে ইউনিক এবং কি ফ্যাশনেবল শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আপনি দেখেন এখানে সুইং কোয়ালিটিগুলো অসাধারণ সুইং কোয়ালিটি দেখতেছেন। এটা হচ্ছে দুই থেকে আট বছর মধ্যে কালার চার পাঁচটা।
হুম
এছাড়া এই একটা টপসের কালেকশন খুবই ফ্যাশনেবল।
হুম
এই টপসগুলো কিন্তু আমাদের ইন হাউসে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কিন্তু কালার হবে।
আচ্ছা, ওকে,
এছাড়া এই একটা কালেকশনটার কিন্তু আরেকটা কালার দেখাইছি আমি, খুবই ফ্যাশনেবল।
হুম হুম এগুলো সাইজগুলো একটু বলে দেন ভাই।
এছাড়া কিন্তু আপনি ভাই যেমন একটা কালেকশন দেখতেছেন জিরো থেকে জিরো থেকে শুরু করে তিন বছর পর্যন্ত
ম্যাগি হাতা, ম্যাগি হাতা মার্কেটে অনেক আছে, কিন্তু এরকম গুণগত মানসম্পন্ন কিন্তু খুব কম আছে।
ভাই কেউ দিতে পারে না। দেখেন আপনি সুইং কোয়ালিটিগুলো দেখেন, খুবই আনকমন এবং আনকমন ডিজাইনের।
হুম
এগুলো কিন্তু কালার কর জ্বলবে না ভাই, স্ক্রিন প্রিন্ট দেওয়া এবং কি গানে বাটন আছে, খুবই কোয়ালিটিফুল এক্সপেন্সিভ ইজিলি ভাই একবার জিরো থেকে তিন বছর পর্যন্ত এই ম্যাগিগুলো কিন্তু অলরেডি আমার ইন হাউসে আছে।
মানে ইজিলি পরাতে পারবে। সাইজ কি ভাই একদম জিরো থেকে নাকি? জিরো থেকে তিন বছর।
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাই।
কালার আছে কয়টা এটার মধ্যে ভাই?
প্রত্যেকটা কালার হবে, চারটা পাঁচটা কালার হবে আমাদের এখানে।
চারটা পাঁচটা কালার হবে।
এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি। সো দেরি না করে আপনারা কিন্তু এগুলো আইটেমগুলো দেখতে পারেন। ঈদে কিন্তু এই আইটেমগুলো ভালো চলে, সামনে কিন্তু কোরবানি ঈদ আসতেছে। আর আপনারা যদি এখনো দোকান সাজাইতে বাকি বা প্রোডাক্ট কিনতে বাকি, তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন দেখাবো। যেমন এই একটা কালেকশন দেখতেছেন আপনি, খুবই আনকমন ডিজাইনের, ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত, আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই আইটেমগুলো দিচ্ছি আমরা।
হুম
প্রত্যেকটা ডিজাইন আপনি দেখেন, এই একটা টি শার্টের কালেকশন দেখেন, ফেন্ডি লেখা আছে, খুবই ভালো একটা ব্র্যান্ডের এবং কি ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো মানের আর ফ্যাশনেবল এক কথায়।
ফ্রেন্ডি লেখা থাকবে।
এছাড়াও এই একটা কালেকশন দেখতেছেন, খুবই আনকমন ডিজাইনের মধ্যে।
হুম হুম
এই টি শার্টগুলো কিন্তু আমাদের এখানে অলরেডি ইন হাউস আছে। আর খুব প্রত্যেকটা আইটেম কিন্তু কটনের মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটির।
কটনের মধ্যে।
যেমন এখানে একটা পকেট, অসাধারণ একটা সাদা, এর মধ্যে আবার একটা কন্ট্রাস্ট দিয়ে দিয়েছে অল ওভার প্রিন্টের মধ্যে, খুবই ফ্যাশনেবল।
হুম আচ্ছা, হুম
এবং কি গায়ে বাটন আছে, স্ন্যাপ বাটন, এছাড়াও এই একটা ম্যাগির কালেকশন দেখেন, দুই থেকে আট বছরের মধ্যে।
দুই থেকে আট বছরের মধ্যে ম্যাগি।
এখানে কিন্তু একটা অ্যাপ্লিকে মোটারি আছে, এখানে একটা অ্যাপ্লিকা মোটারি আছে, দুইটা কালার তিনটা কালারের মধ্যে খুবই ফ্যাশনেবল।
হুম হুম
এছাড়া এই একটা এটার মধ্যে কিন্তু টি শার্টও হবে, এই তিনটা কালারের মধ্যে খুবই ফ্যাশনেবল এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কিন্তু তিনটা চারটা কালার হবে। এছাড়া দুই থেকে আট বছরের একটা টি শার্টের কালেকশন আপনি দেখতেছেন, খুবই ফ্যাশনেবল।
এগুলো তো সব অ্যাভেলেবেল না ভাই?
জি, প্রত্যেকটাই অ্যাভেলেবল ভাই, আমি যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই পাশে একটা এক্সট্রা কিন্তু একটা স্টিকারের মতো লাগাইছে,
দেখেন একটা টপস টি শার্টের কালেকশন, এটা কিন্তু স্টিকার না, অনেকে মনে করেন এটা স্টিকার, এটা কিন্তু কাপড় দিয়ে করা, খুবই ফ্যাশনেবল।
কাপড় ডাইরেক্ট কাপড় লাগাইছে দেখেন। হুম পোলো টি শার্ট, বয়েসের পোলো টি শার্ট।
এছাড়াও আপনি পোলো শার্টের কালেকশন নিতে চান ভাই, এখানে এখানে কিন্তু আর এম মোটারি একটা দেওয়া আছে, এখানে একটা আর এম মোটারি দেওয়া আছে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, স্টেপ আছে, খুবই কোয়ালিটিফুল।
হুম
এক কথা বাচ্চাদের জিনিস কেউ যদি বিজনেস করতে চান আমার এখানে আসতে হবে ভাই।
ওকে হুম ওকে,
খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন দেখাবো আজকে। যেমন একটা টি পোলো শার্টের কালেকশন, যেমন একটা পোলো শার্টের কালেকশন আপনি দেখেন,
মারাত্মক কালেকশন। এই যে দেখেন, এই এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর,
খুবই অসাধারণ ডিজাইনের, এখানে কিন্তু ইয়া আছে, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে একটা কালেকশন আপনি দেখতেছেন, খুবই আনকমন ডিজাইনের মধ্যে।
রিব ইউজ করছেন। আচ্ছা ওকে,
এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে।
হুম
এছাড়াও অ্যাডাল্ট বয়েজের ম্যাগি দেখেন ভাই, গরমে বেশি চলে ম্যাগি টি শার্টগুলো, ম্যাগি টি শার্টের কালেকশনে কিন্তু আজকে দেখাবো
অ্যাডাল্ট বয়েজের ম্যাগি। হুম হুম ফ্যাশনেবল হইলে ম্যাগি প্রচুর চলে ভাই, ঠিক আছে।
ভাই, খুবই আনকমন। এবং কি আপনি আপনি আপনার বাচ্চার জন্য নেবেন, ভালো একটা কোয়ালিটি চাইবেন, একটা কাস্টমার আসে খুঁজে ভালো কি কোয়ালিটি আছে আর কি প্রোডাক্ট আছে ভাই, ভালো কোয়ালিটি ম্যাগি টি শার্ট যদি নিতে চান আমার এখানে আসতে হবে ভাই।
এবং বয়স মানে হুম
এক কথা প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে
দেখেন এডিডাসের এটা ম্যাগির কালেকশন, অ্যাডাল্ট বয়েজের এই ম্যাগির কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, খুবই ফ্যাশনেবল দেখাবে যারা পরবে তাদেরকে, প্রত্যেকটা ডিজাইনে আনকমন।
হুম হুম হুম
এছাড়া আপনি এখানে দেখতেছেন টি শার্টের কালেকশন একটা অরিজিনাল এক্সপোর্টের, খুবই ফ্যাশনেবল এবং কি জিএসএম খুবই ভালো মানের রেগুলার, মানে একটা কালার খুবই আনকমন ডিজাইন, দুই থেকে দশ বছরের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
এগুলো কিন্তু ভাই একদম অরিজিনাল এক্সপোর্টের দেখেন, অল ওভার প্রিন্টার। এই টি শার্ট গুলো যারা চিনে, টাই ডাইয়ের মধ্যে দেখেন আর একটা,
আমাদের এখানে কিন্তু এখন বর্তমানে পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি দেখেন আপনি, খুবই এক্সপেন্সিভ
এগুলো দেখেন গলায় কিন্তু রিপ ব্যবহার করছে এবং রিপটা কিন্তু লেখা আছে। এগুলো কিন্তু খুবই কম এই টাইপের কালেকশন।
ভাই। ভালো প্রোডাক্ট যদি আপনি নিতে চান এক কথা আমার এখানে আসতে হবে। হারমেসের একটা টি শার্ট দেখেন, খুবই ফ্যাশন, একটা হাইডেন্সি প্রিন্ট দেওয়া আছে, কালার কস কিন্তু গ্যারান্টি আছে আমাদের এখানে, এবং কি রিজেকশন মাল যদি ভুল হয়ে যায় ওই ক্ষেত্রে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জের অপশন আছে।
অবশ্যই অবশ্যই। হুম হুম ওকে ওকে দেখেন
এছাড়া একটা এডিডাস টি শার্ট দেখেন, খুবই ফ্যাশনেবল, মানে বুকের মধ্যে প্রিন্ট করা, কিন্তু অনেকে বলে বুকের প্রিন্ট হলে গামায় নাকি, এটা কিন্তু গামানোর কোনো অপশন নাই।
হুম হুম হাই ডেন্সিটি প্রিন্ট। হ্যাঁ
হাইডেন্সি প্রিন্ট কোনো গামানোর কোনো অপশন নাই। এখানে একটা প্রিন্ট টি শার্ট দেখেন পোমার মধ্যে, এখানে প্রিন্টগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং প্রিন্টগুলো খুবই ভালো কোয়ালিটির।
হুম হুম
এবং এখানে একটা প্রিন্ট দেখেন, রিভির প্রিন্টগুলো দেখেন খুবই এক্সপেন্সিভ। এছাড়াও একটা T shirt hundred percent export, এই টি শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, একটি কালার হবে, দশ পিসের কার্টুন করা, খুবই ফ্যাশনেবল।
হুম হুম এটা কি এটা কি কি সাইজ?
এটা সাইজ হচ্ছে চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
চার থেকে চোদ্দ বছর।
এছাড়া এরকম কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে, জাস্ট আমরা আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি।
হুম
এরকম কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। এছাড়া আপনি শার্টের কালেকশনগুলো দেখেন ভাই, ভাই প্রচুর চাহিদা, বাচ্চাদের শার্ট কিন্তু হিউজ চাহিদা আছে মার্কেটে।
আচ্ছা, শার্ট কালেকশন, শার্টের কিন্তু প্রচুর চাহিদা বাচ্চাদের।
যারা এক কথায় বাচ্চাদের শার্ট প্যান্ট নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন।
অবশ্যই।
প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
একটা শার্টের কালেকশন দেখেন, দুই থেকে আট বছর চেক শার্টের মধ্যে চারটা পাঁচটা কালার হবে, সাইজ হবে দুই থেকে আট বছর, বারো পিসের বান্ডিল করা।
ওকে,
যারা প্রোডাক্ট নিতে চাইবে আমাদের এখানে বারো পিস, ছয় পিস, পাঁচ পিস এবং কি বিশ পিস, চব্বিশ পিস এরকম বান্ডিল করা থাকবে। বান্ডিল অনুযায়ী নিতে হবে। আর প্রত্যেকটা কালার ওয়াইজ বান্ডিল, একটা কালার একটাই বান্ডিল হবে এরকম করে। এর মধ্যে হিউজ পরিমাণে একটা হাওয়াই শার্ট দেখতেছেন, খুবই ফ্যাশনেবল ফিশ প্রিন্টের। এর মধ্যে কিন্তু তিনটা চারটা কালার হবে, সাইজ হবে আট থেকে চোদ্দ বছরের মধ্যে।
আট থেকে চোদ্দ বছর,
এছাড়াও একটা শার্টের কালেকশন, এর মধ্যে অসংখ্য পরিমাণ শার্টের, অসংখ্য শার্ট আছে ভাই।
মানে এরকম অনেক শার্ট আছে। হ্যাঁ, আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমরা কিন্তু পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিই। আপনারা কষ্ট না করে যদি সরাসরি আসতে না পারেন, জায়গায় বসে দেখে শুন তারপর এসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
এছাড়া আপনি এখানে দেখেন সেটের কালেকশন ভাই, ভাই অসংখ্য পরিমাণ সেটের কালেকশন আছে, মেগি হাতের মধ্যে সেট ভাই।
সেট ভাই, সেট কিন্তু প্রচুর চাহিদা। আরে ম্যাগি, ম্যাগি হাতার মধ্যে সেট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর যারা অনলাইনে বিজনেস করে, যাদের শোরুম আছে, শোরুমে এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো একটা hit collection,
শোরুমে এবং ফেসবুকে, ওয়েবসাইটে এগুলো অনেক দারুণ চলে, এগুলা
hit collection, hit collection ভাই, এক কথা হিট কালেকশন, এগুলো ভালো চলতেছে। যারা হোলসেলে বিজনেস, হোলসেলে নিয়ে বিজনেস করতেন তারা, তাদেরকেও বলবো আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারেন। চাইলে আপনার ওই ব্রাঞ্চ আপনার গ্রামে নিয়ে আপনি হোলসেল করতে পারেন ভাই। খুবই ফ্যাশনেবল কিছু প্রোডাকশন, আমরা কিছু ফ্যাশনেবল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি ফ্যাশনেবল ভাই। এক কথা বাচ্চাদের ফ্যাশনেবল প্রোডাক্ট নিতে হলে আমার এখানে বাইং হাউসে আসতে হবে।
আসতে হবে ইনশাআল্লাহ।
আর আমাদের বাইং হাউসের অ্যাড্রেস কিন্তু আমরা আবারও বলে দিচ্ছি, উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের হাউসে সরাসরি আসলে কিন্তু আপনি আমাদের এইগুলো সরাসরি দেখতে পারবেন, নিজ হাতে খুলে প্রোডাক্ট খুলে দেখে শুনে নিতে পারবেন এক কথায়। এছাড়াও আপনি একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু একটা সেট কালেকশন, স্পাইডারম্যানের, খুবই ফ্যাশন,
হুম, এটাও একটা সেট কালেকশন, স্পাইডারম্যান সেট ভাই, এই সেট কিন্তু ভালো চলে মাশাআল্লাহ।
খুবই ফ্যাশনেবল। এছাড়াও কিন্তু আপনি গার্লসের সেট বলেন, বয়েজের সেট বলেন, গার্লসের সেটগুলো দেখাচ্ছি, দেখেন অসাধারণ কোয়ালিটি।
গার্লস মানে এতক্ষণ বয়েজ দেখছি, এখন হচ্ছে গার্লসের সেট। এটা হচ্ছে গার্লসের, দেখেন কত সুন্দর ভাই, আমি কি বাড়ায় বলতেছি না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর মধ্যে হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে ভাই।
এই দেখেন টাইসের হচ্ছে একটু ফুল ইয়ের মধ্যে, ফুল প্যান্টের মধ্যে,
এখানে একটা সেট, টাইস সেটের কালেকশন, অসংখ্য কালেকশন আছে ভাই, অসংখ্য কালেকশন আছে। এক কথা বাচ্চাদের কালেকশন নিয়ে যদি আপনি বিজনেস করছেন, আমার হাউসে আসতে হবে ভাই, একবার হলেও ঘুরে যাইতে হবে ভাই।
মিকি মাউস
ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করছেন, আপনি যদি অল্প পুঁজিতে ভালো একটা বিজনেস দাঁড় করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা পুঁজি মানে ভালো একটা ইনকাম করতে পারেন আমার এখান থেকে প্রোডাক্ট নিলে, আশা করি ইনশাল্লাহ। এছাড়া আপনি এখানে দেখেন এই একটা কালেকশন দেখেন ভাই, শর্ট প্যান্ট
শর্ট প্যান্ট, এটা সাইজ কত ভাই?
ভাই, ছয় থেকে ষোলো বছর ভাই।
ছয় থেকে ষোলো বছর। সবচেয়ে বড় সাইজটা দেখানো হচ্ছে এবং এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজটা দেখানো হচ্ছে।
ভাই রিজিকের মালিক তো আল্লাহ ভাই, আমি আমি বলবো রিজিকের মালিক আল্লাহ।
হুম,
আপনি অল্প কিছু পুঁজি নিয়ে আমার এখানে আসেন ইনশাল্লাহ আপনার বিজনেস দাঁড়া যাবে বলতে পারি।
আচ্ছা, এটা কি ভাই? এটা হচ্ছে আপনার গার্লসের ডেনিম প্যান্ট।
গার্লসের ডেনিম প্যান্ট ভাই, অসাধারণ একটি প্যান্ট দেখেন, এক থেকে পাঁচ বছর ভাই, এবং কি স্প্যান্ডেক্স কালার কস্ট গ্যারান্টি আছে ভাই।
ওকে, সাইজ কত থেকে কত ভাই? এক থেকে পাঁচ বছর গার্লসের। ওকে,
স্প্যান্ডেক্স ছাড়া হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই কোয়ালিটি জি, এক্সপোর্টের ভাই, এটার নামে এক্সমেল, দেখেন খুবই কোয়ালিটিফুল।
এটা এক্সপোর্টের নাকি? কত হাজার পিস আছে এটা? হুম,
এবং কি এখানে দেখেন এলাস্টিক দেওয়া আছে, খুবই ভালো একটা ওয়াশ ভাই।
এটা কত পিস আছে ভাই এটা স্টকে
এটা প্রায় পাঁচ হাজারের উপরে আছে এখনো ভাই।
এখনো না?
এই একটা ফ্যান, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে, যারা নিচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন।
হুম,
ফ্যানের কালেকশন, এছাড়া জগার্সের কালেকশন,
এই দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে টুয়েলভ এর মধ্যে আপনার হচ্ছে সিক্স পকেট না ভাই?
হ্যাঁ সিক্স পকেট জগার্স। এবং কি এখানে এই কাপটা ছোট বড় করার জন্য একটা অসাধারণ একটা এলাস্টিক দেওয়া আছে, বেল দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল।
দারুণ কালেকশন। হ্যাঁ আচ্ছা, এবং দেখেন প্যান্টের মধ্যে একটা এমব্রয়ডারি করা কিন্তু, প্রিন্টও না।
এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আমাদের হাউসে আছে। এক কথায় আমরা কিন্তু জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা স্যাম্পল দেখাইছি।
হুম,
আমি বলবো আপনি কষ্ট করে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আর সরাসরি আসতে চাইলে আমার হাউস ভিজিট করলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো নিতে পারেন। আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো দর্শক আরো অনেক কালেকশন আছে যেগুলো কিন্তু দেখানো হয় নাই, সেক্ষেত্রে আপনাদের একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আপনারা আরও অনেক অনেক কালেকশন কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে, সরাসরি ঠিকানা অনুযায়ী চলে আসলে ভালো হয়, আসতে না পারলে আপনি কুরিয়ারও নিতে পারবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান, যদি কোনো রকমের ঝামেলা হয় আমি আছি ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।